আজকে যে সাংগঠনিক মিটিং, আমি আমার ইউনিয়নের প্রতিনিধিবৃন্দদেরকে বলবো, যারা এসেছেন সবাই মুরব্বীবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই সাংগঠনিক কাজের দিকে মনোযোগ দিন। আপনাদের আমার এই গ্রুপের আসলে গ্রুপটার মালিক মরহুম সৈয়দ ওয়াহিদুল আলম, আমি শুধু চালিয়ে নিচ্ছি। আপনারা ওনার প্রতি শ্রদ্ধা রেখে আজকে অনেকে বক্তব্য রেখেছেন উনি কেমন মানুষ ছিলেন, উনি কেমন ছিলেন আমার বলার দরকার নেই, আপনারাই বলছেন। আমি শুধুমাত্র ওনার যে অপূরণীয় যে স্বপ্নগুলো ছিল আসলে হাটহাজারী নিয়ে, আমি সেগুলো পূরণ করতে চাই। আপনারা সেই সুযোগ আমাকে করে দেন। ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সেভাবে মানুষের যে সাংগঠনিক যে দক্ষতা, যে বল, জনবল, সেটা গড়ে তুলুন। নমিনেশন আনার দায়িত্ব আমার, ইনশাআল্লাহ আমার বিশ্বাস, আমার দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান সবাই জানেন আমি দলের জন্য কি কাজ করেছি, কি ত্যাগ করেছি, সব কিছু কারো অজানা নয়। ইনশাআল্লাহ আমার বিশ্বাস, আমার যোগ্যতা, আমার ত্যাগ সব কিছুকে আমার দল মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। এখানে অনেকে বলে গেছেন যে বিএনপির সংগঠিত না, সুসংগঠিত না। আজকে যারা এসেছেন এখানে এত মানুষ দেখার পরেও কি আপনাদের মনে হয় সুসংগঠিত না? অবশ্যই সুসংগঠিত, কিন্তু ডাকার মতো করে ডাকতে হয়, বলার মতো করে বলতে হয়। আমরা যদি ডাকার মতো করে ডাকতে জানি, বলার মতো করে বলতে পারি, ইনশাল্লাহ সবাই এখানে আজকে যারা এসেছেন তার চোদ্দ গুণ মানুষ বৃদ্ধি পাবে। আমি সাতজন সমন্বয়কের মাধ্যমে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। আমার যারা মঞ্চ উপবিষ্ট আছেন তারা দীর্ঘ পরিশ্রম করেছে। ছয় বছর আমাকে, আমি অনুপস্থিত ছিলাম, ভিডিও কলের মাধ্যমে সকলকে সুসংগঠিত করে আমি দলের জন্য কাজ করে গেছি। কখন আমি বসেছিলাম না। যেখানে লন্ডনে এখন যেমন আপনারা দেখছেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বাংলাদেশে বারোটা, তখন লন্ডনে কয়টা, ছয় ঘন্টা পিছনে থাকে। সেই ঘুম ত্যাগ করে আমিও বসে থাকতাম ভিডিও কলে, কখন ভার্চুয়ালি মিটিং আসবে আমি তাদের সাথে কথা বলবো। এইভাবে আমি অর্গানাইজ করেছি, এই দলের জন্য কাজ করে গেছি। শুধুমাত্র সেটা সফল হয়েছে আপনাদের মতো সহযোগী থাকার কারণে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি চাইবো এই হাটহাজারীতে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে যেতে। আপনাদেরকে যানজট মুক্ত হাটহাজারী দিতে চাই, নিরক্ষর মুক্ত হাটহাজারী দিতে চাই, স্বাস্থ্যসেবা যাতে মান উন্নয়ন হয়, স্বাস্থ্যসেবায় যাতে কোনো চুরি চামারি হতে না পারে সে হাটহাজারী দিতে চাই। আমি আপনাদেরকে একটি সোনার হাটহাজারী দিতে চাই সত্যিকার অর্থে। আমার শুধু চাওয়ার আছে, পাওয়ার আছে, এটাই আমি হাটহাজারীর কাজ করে যেতে চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।